শিবরাত্রির দিন শিবলিঙ্গ থেকে তুলে আনুন এই একটি জিনিস, কোটিপতি হয়ে যাবেন। ভক্তগণ, 26শে ফেব্রুয়ারি এক বিরল সংযোগের মধ্যে পড়া এই মহাশিবরাত্রির দিনে শিবলিঙ্গ থেকে একটি গোপন জিনিস নিয়ে আসলে এক মাসের মধ্যে ধনী হয়ে যেতে পারেন, কারণ এটি একটি বিশেষ বস্তু যা ভগবান শিবের অত্যন্ত প্রিয়। আপনার তথ্যের জন্য জানিয়ে রাখি, ভিডিওর শেষে আমরা আপনাকে সেই সমস্ত কাজ বলবো যা করলে ভোলেনাথ এই মহাশিবরাত্রিতে প্রসন্ন থাকবেন এবং আপনাকে মনোবাসনা পূরণের বর দান করবেন। আমাদের কাজ পরামর্শ দেওয়া, আমরা কেবল পরামর্শই দিতে পারি, মানা না মানা আপনার ইচ্ছা। সম্পূর্ণ তথ্য আপনাকে কেউ দেয়নি। ভক্তগণ, আপনারা সকলেই জানেন যে এই বছর অর্থাৎ 2025 সালে মহাকুম্ভ মেলার আয়োজন হয়েছে। আর এই মহাকুম্ভ মেলা শিবরাত্রির মাধ্যমে সমাপ্ত হবে, যার কারণে এই বছর শিবরাত্রি গুরুত্ব অনেকটাই বেড়ে গেছে। তাই আপনারা আমাদের এই বলার উপায়গুলিকে খুবই মনোযোগ সহকারে দেখুন, কারণ এই সুযোগ 144 বছর পর পর আসে। তাই ভক্তগণ, এই বিশেষ মহাশিবরাত্রিতে শিবলিঙ্গের পূজা করার পাশাপাশি যদি আপনি শিবলিঙ্গ থেকে এই একটি বিশেষ বস্তু নিয়ে আসেন এবং আমাদের বলা নিয়ম অনুযায়ী এটি ব্যবহার করেন, তবে আপনার জীবন অত্যন্ত শক্তিশালী হয়ে উঠবে এবং আপনার কাছে এত ধন আসবে যে আপনার সাত পুরুষ পর্যন্ত ধন সম্পদের রাজত্ব করবে। আপনার বাড়িতে কখনো অর্থের অভাব থাকবে না এবং আপনার ব্যাংক ব্যালেন্স ক্রমাগত বৃদ্ধি পাবে। কিন্তু ভক্তগণ, সেই বস্তুটি কি যা শিবলিঙ্গ থেকে নিয়ে এলে এত লাভ হয়? তবে ভক্তগণ, প্রথমে আমরা জেনে নিই মহাশিবরাত্রিতে শিবলিঙ্গের পূজা করার নিয়ম কি। এই ভিডিওতে আমরা আপনাকে বিস্তারিতভাবে বলবো কিভাবে শিবলিঙ্গের পূজা করতে হবে এবং কোন ভুলগুলো এড়ানো উচিত। পূজার প্রস্তুতি। ১. গঙ্গাজল। গঙ্গা ভগবান বিষ্ণুর চরণ থেকে উৎপন্ন এবং ভগবান শিবের জটায় ধারণ করা হয়েছে, তাই গঙ্গাজল সর্বাধিক পবিত্র। গঙ্গাজল দিয়ে ভগবান শিবের অভিষেক করলে মানসিক শান্তি ও সুখ লাভ হয়। ২. আখের রস। আখকে শাস্ত্রে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। প্রেমের দেবতা কামদেবের ধনুক আখের তৈরি। দেব প্রবোধিনী একাদশীতে আখের ঘর তৈরি করে ভগবান বিষ্ণু ও তুলসী দেবীর পূজা করা হয়। ৩. তিন পাতা বিশিষ্ট বেলপাতা। ভগবান শিবকে তিন পাতা বিশিষ্ট সম্পূর্ণ বেলপাতা নিবেদন করা উচিত। এটি ত্রিদেব, ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের প্রতীক। মহাশিবরাত্রিতে বেলপাতা নিবেদন করলে শিবলোক লাভ হয়, এমনটাই শাস্ত্রে উল্লেখ রয়েছে। 4. রূপার সাপনাগিনের জোড়া। গ্রহের অশুভ প্রভাব, পারিবারিক অশান্তি এবং আর্থিক সমস্যা দূর করতে মহাশিবরাত্রিতে ভগবান শিবকে রূপার সাপনাগিনের জোড়া নিবেদন করুন। এতে কালস ও নাগদোষের সমাধান হয়। 5. ধুতুরা। ভাঙের মতো ধুতুরাও একটি ভেষজ। ভগবান শিব যখন হলাহল বিষ ধারণ করেছিলেন, তখন ধুতুরা বিষের প্রভাব দূর করতে ব্যবহৃত হয়েছিল। তাই ধুতুরা ভগবান শিবের অত্যন্ত প্রিয়। মহাশিবরাত্রিতে শিবলিঙ্গে ধুতুরা নিবেদন করলে শত্রুভয় দূর হয় এবং আর্থিক উন্নতি হয়। মহাশিবরাত্রিতে শিবলিঙ্গে ধুতুরা নিবেদন করলে শত্রুভয় দূর হয় এবং আর্থিক সমৃদ্ধি আসে। 6. ভাং। ভগবান শিব হলাহল বিষ পান করেছিলেন। সেই সময় বিষের প্রভাব কমানোর জন্য দেবতারা বিভিন্ন ভেষজ ব্যবহার করেছিলেন, যার মধ্যে ভাঙও ছিল। তাই ভাং ভগবান শিবের অত্যন্ত প্রিয়। মহাশিবরাত্রিতে ভাং পিষে দুধ বা জলে মিশিয়ে শিবের অভিষেক করলে রোগ থেকে মুক্তি মেলে। পূজার জন্য প্রয়োজনীয় সামগ্রী: ফুল ও পাতা, ফল, দুধ, দই, ঘি, চন্দন, ভস্ম। এই ভিডিওতে আমরা আপনাকে শিবরাত্রিতে শিবলিঙ্গের পূজার সম্পূর্ণ বিধিবিধান জানাব, যা করলে আপনার সমস্ত কষ্ট দূর হবে এবং শিবজির আশীর্বাদ লাভ করবেন। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং শিবরাত্রির এই বিশেষ দিনটিকে সফল করুন। হর হর মহাদেব। ভক্তগণ, সমস্ত পূজার উপকরণ একত্রিত করার পর এখন জেনে নিই কিভাবে এই উপকরণগুলোর সঠিকভাবে ব্যবহার করে পূজা করতে হবে। পূজার পদ্ধতি। 1. শিবলিঙ্গ অভিষেক। প্রথমে শিবলিঙ্গের উপর দুধ ঢেলে অভিষেক করুন। এরপর শিবলিঙ্গে দই নিবেদন করুন এবং ভালোভাবে অভিষেক করুন। দুধ ও দই নিবেদন করার পর শুদ্ধ জলের কিছুটা অংশ শিবলিঙ্গে ঢেলে দিন। এরপর গঙ্গাজল ছিটিয়ে শিবলিঙ্গকে সম্পূর্ণরূপে পবিত্র করুন। 2. ফুল, পাতা এবং ফল নিবেদন। এবার ফুল ও পাতা নিবেদন করুন। চাইলে বেলপাতাও নিবেদন করতে পারেন, যা ভগবান শিবের অত্যন্ত প্রিয়। এরপর শিবলিঙ্গে ফল নিবেদন করুন। 3. ঘি, চন্দন এবং তিলক। দেশি গরুর ঘি সামান্য পরিমাণে শিবলিঙ্গে নিবেদন করুন এবং হাতে একটু নিয়ে ভালোভাবে নিবেদন করুন। চন্দনকে হাতে ঘষে শিবলিঙ্গে তিলক করুন। তিলক করার পর শুদ্ধ এবং দীর্ঘ দানার চাউল শিবলিঙ্গে নিবেদন করুন। 4. ভস্ম ও ভাং নিবেদন। এবার কিছু ভস্ম ভগবান শিবের অত্যন্ত প্রিয় শিবলিঙ্গে নিবেদন করুন। ভাং নিবেদন করুন, কারণ এটি ভগবান শিবের অন্যতম প্রিয় বস্তু। 5.
ধতুরা নিবেদন ঐচ্ছিক, যদি সম্ভব হয় তবে কিছু ধতুরা ফুল বা ফল নিবেদন করতে পারেন, যা শিবজির অত্যন্ত প্রিয়। 6। শিবলিঙ্গের পরিক্রমা ও মনোকামনা। এবার শিবলিঙ্গের পরিক্রমা করুন 3 বা 7 বার। পরিক্রমা করার সময় নিজের ইচ্ছা বা মনোকামনা প্রকাশ করুন এবং শিবজির কৃপা কামনা করুন। 7। আরতি ও প্রসাদ বিতরণ। শিবজির আরতি করুন। পূজা শেষে ভগবান শিবের জন্য তৈরি করা প্রসাদ পরিবারের সকলের মধ্যে বিতরণ করুন। মহাশিবরাত্রির দিন উপবাস রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনে ভগবান শিবের মন্ত্র জপ করা উচিত, যেমন ও নমঃ শিবায়, ও ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম, উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্তিও মামৃতাৎ। শিবলিঙ্গ থেকে বেলপাতা সংগ্রহের বিশেষ উপায় এবং তার উপকারিতা। পুরাণ এবং তন্ত্রশাস্ত্র অনুসারে মহাশিবরাত্রির দিন যদি কেউ যথাযথভাবে পূজা করে এবং শিবলিঙ্গে নিবেদন করা বেলপাতা গ্রহণ করে, তবে সেটি অত্যন্ত শুভ ফল প্রদান করে। বেলপাতা গ্রহণ করার উপকারিতা। এই বেলপাতা যদি ব্যবসার স্থানে বা সিন্দুকে রাখা হয়, তবে ধন সম্পত্তির বৃদ্ধি হয়। এটি বাড়িতে রাখলে পরিবারে সুখশান্তি বজায় থাকে। বেলপাতা গ্রহণ করার পর সেটি লাল কাপড়ে মুড়ে সিন্দুক বা অর্থ রাখার স্থানে সংরক্ষণ করলে অর্থভাগ্য বৃদ্ধি পায়। এটি করলে মা লক্ষ্মী প্রসন্ন হন এবং ধন সম্পদের স্থায়িত্ব বজায় থাকে। ভক্তগণ, এই মহাশিবরাত্রিতে যদি আপনি যথাযথ পূজার বিধি অনুসরণ করেন এবং শিবলিঙ্গে নিবেদন করা বেলপাতাকে সম্মানসহ গ্রহণ করেন, তবে আপনার জীবনে অর্থ, সমৃদ্ধি এবং সুখশান্তির আগমন ঘটবে। ভগবান শিবের আশীর্বাদ সবসময় আপনার ওপর বজায় থাকবে। চাকরি ও ব্যবসায় সাফল্য এবং স্বাস্থ্য উপকারিতা। নৌকরি ও ব্যবসায় সফলতা আসে এবং স্বাস্থ্যের উন্নতি হয়। শিবলিঙ্গ থেকে তোলা বেলপাতা যদি নিয়মিতভাবে জলে মিশিয়ে পান করা হয়, তাহলে শরীর থেকে সমস্ত নেতিবাচক শক্তি দূর হয়। এটি মানসিক শান্তি প্রদান করে এবং হতাশা, ডিপ্রেশন কমায়। আয়ুর্বেদ শাস্ত্রেও বেলপাতার বিভিন্ন ঔষধি গুণের কথা উল্লেখ আছে। শিবরাত্রির দিন শিবলিঙ্গে যে বেলপাতা অর্পণ করা হয়, তা অমৃতের মতো পবিত্র ও ফলদায়ক হয়। যদি কেউ সেই বেলপাতা বাড়িতে নিয়ে আসে এবং কোনো রোগের চিকিৎসায় ব্যবহার করে, তাহলে বড় থেকে বড় অসুখও কয়েকদিনের মধ্যে চিরতরে দূর হয়ে যায়। পারিবারিক সুখ ও শান্তি। বেলপাতাকে যদি বাড়ির পূজার স্থানে রাখা হয়, তাহলে বাড়িতে সুখ, ও শান্তি বজায় থাকে। স্বামী স্ত্রীর সম্পর্ক মধুর হয় এবং সন্তান সুখ লাভ হয়। যেসব মহিলার দীর্ঘদিন ধরে সন্তান হচ্ছিল না, তারা যদি শিবরাত্রির উপবাস পালন করেন এবং মহাশিবরাত্রির দিন শিবলিঙ্গ থেকে এক টুকরো বেলপাতা নিয়ে আসেন, এরপর সেটি বেটে জলে মিশিয়ে পান করেন, তাহলে তারা গর্ভধারণ করতে পারেন এবং সন্তান লাভ হয়। গৃহদোষ ও কুণ্ডলী দোষ দূরীকরণ। যদি কারো কুণ্ডলিতে শনি, রাহু, কেতু বা অন্য কোনো গ্রহদোষ থাকে, তাহলে মহাশিবরাত্রির দিন শিবলিঙ্গ থেকে সংগ্রহ করা বেলপাতা তামার পাত্রে জলসহ রেখে মাথায় ছিটিয়ে দিলে দোষ কমে যায়। বিশেষ করে কালস দোষ, পিতৃদোষ এবং মাঙ্গলিক দোষের ক্ষেত্রে এটি বিশেষ উপকারী। বেলপাতার মাহাত্ম্য ও এর উপকারিতা। সাফল্য ও বাধা দূরীকরণ। যদি বেলপাতাকে লাল কাপড়ে মুড়িয়ে নিজের কর্মস্থলে রাখা হয়, তাহলে সমস্ত বাধা দূর হয় এবং দ্রুত সফলতা আসে। তন্ত্রমন্ত্র ও নেতিবাচক শক্তি থেকে সুরক্ষা। মহাশিবরাত্রির দিনে শিবলিঙ্গ থেকে তোলা বেলপাতা নেতিবাচক শক্তি দূর করতে অত্যন্ত কার্যকর। যদি এটি বাড়ির প্রধান দরজায় রাখা হয়, তাহলে কোনো ধরনের কুদৃষ্টি বা টোটকার প্রভাব পড়ে না। রাতে ঘুমানোর সময় এটি বালিশের পাশে রাখলে ভয় বা দুঃস্বপ্ন আসে না। ছাত্রদের জন্য বিশেষ উপকারিতা। যদি কোনো ছাত্র পড়াশোনায় মনোযোগ বাড়াতে চায়, তাহলে মহাশিবরাত্রির দিন শিবলিঙ্গ থেকে তোলা বেলপাতা বইয়ের পাশে রাখতে পারে। এতে স্মরণশক্তি বৃদ্ধি পায় এবং পরীক্ষায় সফলতা অর্জিত হয়। মহাশিবরাত্রির দিন বেলপাতা সংগ্রহের নিয়ম ও পদ্ধতি। ১. সকালে দ্রুত উঠে স্নান করুন এবং পরিষ্কার পোশাক পরুন। ২. ভগবান শিবের ধ্যান করুন এবং শিবলিঙ্গে বেলপাতা, জল, অক্ষত, সিদ্ধ চাল, দুধ, মধু ইত্যাদি অর্পণ করুন। ৩. মহাশিবরাত্রির দিনে এই উপাদানগুলো শিবলিঙ্গে নিবেদন করা উচিত। যদি এগুলো না পাওয়া যায়, তাহলে শুধুমাত্র জল দিয়েও অভিষেক করা যায়। ৪. মহাশিবরাত্রির দিনে শিবলিঙ্গ অভিষেকের বিশেষ মাহাত্ম্য রয়েছে। ৫. পূজার সময় ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। ৬. পূজা সম্পন্ন হলে শিবলিঙ্গে নিবেদিত বেলপাতাগুলোর মধ্যে মাত্র একটি বা তিনটি পাতা শ্রদ্ধার সঙ্গে তুলুন। ৭. সেটি ডান হাতে নিয়ে প্রণাম করুন এবং বাড়িতে এনে একটি পবিত্র স্থানে রাখুন। ৮. বেলপাতাকে সর্বদা পরিষ্কার ও নিরাপদ স্থানে রাখুন, ময়লা বা অনুচিত স্থানে রাখবেন না। বেলপাতা তোলার সময় বিশেষ কিছু বিষয়ের প্রতি লক্ষ্য রাখতে হবে। শিবলিঙ্গ থেকে কিছু তোলার আগে অবশ্যই পূজা করতে হবে। অনুমতি ছাড়া কোনো কিছু তোলা শুভ নয়। কখনোই জল, দুধ বা ফুল শিবলিঙ্গ থেকে উঠাবেন না, কারণ তা ইতিমধ্যে শিবকে নিবেদন করা হয়েছে। বাড়িতে নিয়ে আসার পর বেলপাতার যথাযথ সম্মান করুন এবং অনুচিত স্থানে রাখবেন।
না। নিয়মিত বেলপাতা পরিবর্তন করুন এবং পুরনো বেলপাতা প্রবাহিত জলে বিসর্জন দিন। মহাশিবরাত্রির দিনে শিবলিঙ্গ থেকে যথাযথ নিয়ম অনুসারে বেলপাতা সংগ্রহ করলে এটি বহু শুভ ফল প্রদান করে। এটি অর্থ, স্বাস্থ্য, পারিবারিক শান্তি, কর্মসিদ্ধি, তন্ত্রমন্ত্র থেকে মুক্তি এবং মানসিক শান্তির জন্য অত্যন্ত উপকারী। তবে এটি সঠিক পদ্ধতিতে সংগ্রহ করা আবশ্যক, না হলে নেতিবাচক প্রভাব পড়তে পারে। যদি আপনি মহাশিবরাত্রির দিনে এই উপায়গুলি অনুসরণ করেন, তাহলে নিশ্চিতভাবে আপনার মনোবাসনা পূর্ণ হবে। ওম নমঃ শিবায়। এবার চলুন জেনে নিই শিবরাত্রির উপবাসে কি খাওয়া উচিত এবং কি খাওয়া উচিত নয়। ফল যেমন আপেল, কলা, কমলা, ডালিম ইত্যাদি। সাবুদানার খিচুড়ি, লাড্ডু, হালুয়া, কুট্টুর আটার পরোটা, নারকেলের জল ও দুধ চাল দিয়ে তৈরি ক্ষীর, শুকনো ফল যেমন কাজু, কিশমিশ, বাদাম, মাখানা ঠান্ডায় পান করা যেতে পারে। ধনে, জিরা ও মৌরির মতো উপাদান ব্যবহার করা যায়। বিশেষত সাবুদানার খিচুড়ি এই উপবাসের জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যদি আপনি মহাশিবরাত্রির দিনে সাবুদানার খিচুড়ি রান্না করে কারো দান করেন, বিশেষ করে কোনো কুমারী কন্যাকে আগে খাওয়ান, তারপরে নিজে গ্রহণ করেন, তাহলে এটি অত্যন্ত শুভ ফলদায়ক হয়। উপবাস ভঙ্গ করার সঠিক সময় ও পদ্ধতি। শিবরাত্রির উপবাস পালন করার সময় সঠিক নিয়ম মেনে চলা উচিত। উপবাসের দিন সকাল থেকে সারাদিন কিছু খাওয়া উচিত নয়, শুধুমাত্র জল পান করা যেতে পারে। যদি দিনের বেলায় একবার ফলাহার করেন, তাহলে রাতে খাবার গ্রহণ করবেন না। যদি রাতে ফলাহার করতে চান, তাহলে দিনে খাবেন না। উপবাসের দিন সকালবেলা স্নান করে শিবজির পূজা করা উচিত এবং পূজার পর নিজের তৈরি করা খাবার থেকে কিছুটা শিবজিকে নিবেদন করা উচিত, তারপর উপবাস ভঙ্গ করা যায়। আপনার পরিবারে কিভাবে শিবরাত্রির উপবাস পালন করা হয়, আপনি কমেন্ট করে জানাতে পারেন। শিবরাত্রির উপবাসে কি খাওয়া উচিত নয়? গম বা চাল জাতীয় খাবার খাওয়া উচিত নয়। কোনো ধরনের শস্য বা আনাজ খাওয়া উচিত নয়। পেঁয়াজ ও রসুন গ্রহণ করা উচিত নয়, কারণ এগুলো তামসিক খাদ্য। অতিরিক্ত ভাজা বা মশলাদার খাবার খাওয়া উচিত নয়। দুধ ও দই গ্রহণ করা থেকে বিরত থাকা উচিত। যদি লবণ ছাড়া থাকা সম্ভব না হয়, তাহলে শুধুমাত্র সেন্ধা লবণ ব্যবহার করা যেতে পারে। ভক্তগণ, এই শিবরাত্রি সংক্রান্ত তথ্য কেমন লাগল কমেন্টে জানাতে ভুলবেন না। এবং যদি আপনি এখনও পর্যন্ত হর হর মহাদেব, জয় মা পার্বতী অবশ্যই লিখুন। তো আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।